প্রাচীনকালে এক দুষ্টু জাদুকর ছিল।
এই তান্ত্রিক, আমাকে ছেড়ে দে, আমাকে মুক্ত কর, আমি বলছি তোকে।
সেই জাদুকর এই সুন্দর পরীটাকে বন্দি করে রাখে এবং তার কাছে তার জাদুর লাঠিটি চায়। বলে, তোর জাদুর লাঠিটা আমাকে দিয়ে দে, তাহলেই তোকে মুক্তি করব আমি। কিন্তু পরী তো কিছুতেই রাজি হয় না। এতে তান্ত্রিক ভীষণ পরিমাণে রেগে যায়। সে বলে, জাদুর লাঠিটি তুই আমাকে না দিলে তোকে আমি সারা জীবনের জন্য এই কলসির ভিতরে রেখেই জলে ভাসিয়ে দেব।
এক্ষুনি তোকে আমি এই কলসে বন্দি করে নদীতে ফেলে দেব।
সে আরও বলে, তুই ততদিন পর্যন্ত মুক্ত হবি না যতদিন পর্যন্ত কোনো সৎ মনের মানুষ তোকে মুক্ত করবে। এই বলে সে কলসিটিতে ভরে ফেলে পরীকে। কলসিতে পরীকে ভরার পরে সে কলসির মুখটা আটকে দেয় জাদু দিয়ে এবং অভিশাপ দিয়ে ছেড়ে দেয় যে যতদিন পর্যন্ত কোনো সৎ মনের মানুষ তোকে না মুক্ত করবে বিনা স্বার্থে, ততদিন পর্যন্ত তুই মুক্ত হবি না। এই বলে সে কলসিটি জলে ছুঁড়ে ফেলে দেয়। পরীটি কলসির ভিতরে থেকে ভাবে, মানুষ কি এখনো এমন সৎ আছে কেউ যে বিনা স্বার্থে কোনো লোভ না করে আমাকে মুক্ত করবে কিছু না চেয়ে? এই চিন্তায় পরী অস্থির হয়ে যায়। দেখতে দেখতে অনেক দিন পার হয়ে যায় আর কলসিটি নদীতে ভাসতে থাকে। এদিকে সুন্দরপুর নামে এক গ্রামে রহিম নামের একটি লোক থাকতো। সে লোকটি ছিল খুবই হতদরিদ্র এবং খুবই সৎ। তার পেশা ছিল নদীতে মাছ ধরা। কিন্তু তার বউয়ের সঙ্গে নিত্যদিনই তার অশান্তি হতো, কারণ তার একটা বদঅভ্যাস ছিল। সে জেদ করেছিল জীবনে যে প্রতিদিন তিনটি করে জাল ফেলবে নদীতে তিনবার, তাতে যা মাছ হবে তাই নিয়েই সে জীবনযাপন করবে। কিন্তু তার জালটা ছিল একটু ছেঁড়া এবং সে জাল সারানোর মতো পয়সাও সে জোগাড় করতে পারতো না। এই নিয়েই অশান্তি করে সে বেরিয়ে যায় মাছ ধরতে। সে যেতে যেতে ভাবতে লাগে যে এমন জেদ রেখে কী লাভ, তিনবার করে জাল ফেলি এতে এমন মাছও পাই না, আমাদের স্বামী স্ত্রীর ভালো চলেও না, এই জেদ আর রেখে কী লাভ। এইসব ভাবতে ভাবতে সে হাঁটতে লাগে। হাঁটতে হাঁটতে একসময় সে নদীর ধারে চলে আসে এবং তার নৌকাটার দিকে এগোতে থাকে। এমন সময় গ্রামের একটি লোক তাকে দেখতে পায় এবং সে দূর থেকেই ডেকে ওঠে, আরে রহিম ভাই যে, আমাদের গ্রামের গর্ব তুমি, আমাদের গ্রামের নবাব, জেলে হলে হবে কি, তোমার তো বিশাল ব্যাপার বন্ধু, তুমি তো শুনেছি তিন খ্যাপ করে মারো। এই বলে সে মশকরা করতে থাকে। রহিম তাতে কান না দিয়ে সে নদীর দিকে এগিয়ে যায় এবং জাল ফেলতে শুরু করে। কিন্তু প্রথম খ্যাপে কিছুই বাঁধে না। সে নৌকা নিয়ে একটু আগে যেয়ে আবার এক খ্যাপ ফেলে। দ্বিতীয় খ্যাপেই সেই কলসিটা বেঁধে যায় এই জেলের জালে।
জেলে তো দেখে অবাক হয়, ভাবে ভারী কিছু আছে নিশ্চয়ই, এর ভিতরে কিছু পয়সা কড়ি আছে। সে ভয়ে ভয়ে জালটির ভিতর থেকে কলসিটি ছাড়িয়ে বের করে এবং কলসির মুখটি খুলতেই ভিতরে দেখে পুতুলের মতো কিছু একটা রয়েছে। সেভাবে খালি কলসি, ভিতরে পুতুলের মতো কি দেখতে, তখনই পরীটা বেরিয়ে আসে এবং বলতে থাকে, তুমি কোনো কিছু না ভেবেই আমাকে মুক্ত করেছো, এর জন্য আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকব এবং তোমার পরিবারের পরিস্থিতি সবই আমি জানি, সবই বুঝতে পারছি। তুমি যেভাবে আছো এইভাবেই থাকবে, তোমার জালও কাল থেকে দেখবে খুবই সুন্দর হয়ে যাবে এবং নৌকাও জীবনে কোনো সমস্যা হবে না, তোমার সংসার সুন্দরভাবে চলে যাবে তিনবার জাল ফেলেই। এই বলে পরীটি বিদায় নিয়ে চলে যায় এবং রহিমের দুঃখ কষ্টের দিনও শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে শেয়ারও করে দিও। আর গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না তোমরা।